প্রিয় বন্ধুরা, আজ আপনাদের দেখাবো সৈয়দপুর রেলওয়ে স্টেশনের জানা অজানা অনেক তথ্যচিত্র। আর এই তথ্যচিত্র নিয়ে হাজির হচ্ছি আমি শাওন খান।
প্রিয় বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি সৈয়দপুর রেলওয়ে স্টেশনে।
1870 সালে রংপুরের তাজহাট জমিদারের দান করা জমির উপর একটি মিটার গেজ বাষ্পচালিত লোকোমোটিভের মেরামত শেড হিসেবে সৈয়দপুর রেলওয়ে কারখানা প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে মিটার গেজ ও ব্রড গেজ ও ওয়াগন মেরামতের জন্য প্রয়োজনীয় যন্ত্রাংশ স্থাপন করে 1953 সালে 800 একর জমির উপর কারখানাটিকে সম্পূর্ণভাবে বাস্তবায়ন করা হয়। সেখানে থাকা 25টি ওয়ার্কশপে প্রায় 1200টি স্পেয়ার পার্টস ও টুলস তৈরি করা হয়ে থাকে। 2020 সালে 29শে আগস্ট সৈয়দপুর রেলওয়ে কারখানা জাদুঘর উদ্বোধন করা হয়। এই জাদুঘরে ইংরেজ আমলে ব্যবহৃত প্রেসিডেন্ট সেলুন কোচ সহ বিভিন্ন মালামাল ও যন্ত্রপাতি এখনও সংরক্ষিত রয়েছে। আমরা পরবর্তী ভিডিওতে এর বিস্তারিত তুলে ধরব। দেশের বৃহত্তম রেলওয়ে কারখানা সৈয়দপুরেই অবস্থিত। সে কারণে সৈয়দপুরকে রেলওয়ে শহর বলা হয়। পশ্চিমাঞ্চল রেলওয়ে পুলিশ জিআরপি হেডকোয়ার্টার্স এই সৈয়দপুরেই অবস্থিত। সৈয়দপুর রেলওয়ে স্টেশন থেকে ঢাকাগামী আন্তনগর নীলসাগর এক্সপ্রেস, খুলনাগামী আন্তনগর রূপসা সীমান্ত সহ বেশ কয়েকটি মেইল ও লোকাল ট্রেন নিয়মিত যাতায়াত করে থাকে। রেলওয়ে শহর হিসেবে খ্যাত সৈয়দপুর থেকে প্রতিদিন শত শত যাত্রী বিভিন্ন স্থানে যাতায়াত করে থাকেন। আর এখানে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে নবনির্মিত নতুন ভবন। নতুন ভবনে রয়েছে ওয়েটিং রুম সহ অনেক সুযোগ সুবিধা। বাংলাদেশের একমাত্র বলা বাহুল্য যে এই উপজেলার সাথে অন্যান্য উপজেলার সড়কপথে উন্নত যোগাযোগ ব্যবস্থা যেমন রয়েছে, তেমনি রয়েছে আকাশপথে অন্যান্য সুযোগ। আকাশপথে ঢাকা সৈয়দপুর রুটে নিয়মিত 5টি ফ্লাইট চলাচল করে থাকে। অর্থাৎ বলাই যেতে পারে ত্রিমুখীর শহর সৈয়দপুর শহর। সর্বকালের শ্রেষ্ঠ চিনি মসজিদ এই শহরেই দেখতে পাবেন। রাতের রঙিন আলোয় নিজের রূপ যেন বদলে গেছে। বিমানবন্দরের স্মৃতি ধরে রাখতে অনেকেই নিজ মোবাইলে ছবি তুলছেন। সব মিলিয়ে বলা যেতে পারে সৈয়দপুর উপজেলা যেন কোনো কিছুর কমতি নেই।
প্রিয় বন্ধুরা, আমরা এখন কোথায় আছি এবং কার সাথে আছি? আমরা এখন আছি তথ্যচিত্রের ওনার শাওন খানের সঙ্গে। হ্যাঁ, কোথায় আছি ভাইয়া?
সৈয়দপুর বিমানবন্দর।
প্রিয় বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো ঘটনার তথ্য নিয়ে। আমাদের পেজটি ফলো ও শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ।